শ্রমিক মজুরেরা প্রতিদিন রাত করে চলেছে ক্লান্তিহীন পরিশ্রম। হাড়ভাঙা তাদের খাটুনি দেখলে খাড়া হয়ে ওঠে দেহের সবকটি লোম। কচি কচি বাচ্চাদের মুখে তুলে দিতে দুবেলা দুমুঠো অন্ন, কঠোর থেকে কঠোরতম কাজ করে হন তারা মরণাপন্ন। সন্তানদের ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্যই কত স্বপ্নের দেন তারা বলিদান। নিজেদের কত শখ অপূর্ণ রেখে তারা কাজে লাগান মন ও প্রাণ। স্বপ্ন দেখেন তারা সন্তান বড় হয়ে ঘুচাবে তাদের দুঃখ। কিন্তু এখনকার প্রজন্মের মলিন মনোভাব, মানসিকতা অতি সূক্ষ্ম। যে শ্রমিক পিতা রক্ত জল করে করলেন নিজ সন্তানকে বড়, তারই দুর্ব্যবহারে ক্ষত বিক্ষত হন তিনি। লোকলজ্জার ভয়ে থাকেন জড়সড়। মোটা টাকার চাকরি করে সন্তানেরাই শ্রমিক পিতাকে দিনরাত দেয় খাওয়ার খোঁটা। নিজ গৃহেই শ্রমিক পিতার ভালোভাবে হয় না ঠাঁই, বাসস্থান হয় ছাদের চিলে কোঠা। বাড়লে বয়স হয় যত দোষ, একাকিত্বে কাটে জীবন। বৃদ্ধ পিতার দায়িত্বভার নিতে সন্তান করে অস্বীকার। শোকাগ্রস্ত হয় বৃদ্ধ পিতার মন। যতদিন ছিল পরিশ্রমী জীবন, সবাই তাকে করেছে আপ্যায়ন। আদর যত্ন হয়নি এতটুকু কম। যেই না বয়স ষাট পেরোলো, সব সুখ যেন হারিয়ে গেল। শেষ জীবনে সঙ্গী হলো বৃদ্ধাশ্রম। গোটা ভারত জুড়ে পয়লা মে পালন করা হয় লেবার ডে। শ্রমিক মজুরেরা কর্মস্থানে পান সম্মান, অথচ নিজ আপন ঘরে কেউ না তাকে যত্ন করে। বৃদ্ধ বয়সে তার কপালে জোটে শুধুই অপমান। নমস্কার।